এই দেখো গাইস, আমরা কিন্তু চলে এসেছি পুজো দিতে ভোলানাথের কাছে। তো প্রচণ্ড ভিড় এখানে, সকলে কিন্তু গঙ্গা স্নান করে এসে বাবার মাথায় জল ঢেলে তারপরে কিন্তু পুজো দেয়। আর আমাদের তো এক বছর হয়নি, সেই কারণে আমরা গঙ্গা স্নান করতে পারিনি। তো বাড়ি থেকে রেডি সেডি হয়ে ডালা নিয়ে চলে এসেছি বাবা ভোলানাথের কাছে পুজো দিতে। হ্যাঁ, প্রত্যেকটা বছর নতুন বছরে আমি কিন্তু পুজো দিয়েই শুরু করি। আর এবার যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে, পুজো তো দিতেই হবে। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আমি চলে এসেছিলাম পুজো দিতে। আর এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত একটা মন্দির, তোমাদের দাদাভাইয়ের মুখে আমি শুনেছি। আর আমার গাড়ির পুজোও কিন্তু এই মন্দিরেই হয়েছিল। তো যাই হোক, আমি এবার পুজো দেবো, মানে চান্সই পাচ্ছিলাম না, এত ভিড়, লাইনে দাঁড়িয়েছিলাম। আর তিনজন পুরোহিত মিলে কিন্তু এই পুজোটা করছিল। আর তোমাদের দাদাভাই ছিল ক্যামেরার ওপারে। এইবার কিন্তু আমি পুরোহিতের কাছে ডালা দিয়ে দিয়েছি আর নামগোত্রও বলে দিয়েছি। পুজোটা দিয়েছিলাম বেসিক্যালি তোমাদের দাদাভাইয়েরই নামে। প্রত্যেক বছর আমি আমার নামে দিই, এবার কিন্তু তোমাদের দাদাভাইয়ের নামে আমি পুজোটা দিয়েছিলাম। তো যাই হোক, এবার পুজো আমার ডালা দেওয়া হয়ে গেছে, এবার আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আমাদের সিঁদুরের ফোঁটাও দিয়ে দিয়েছিল। আর তোমাদের দাদাভাই ক্যামেরার ওপারে ছিল, সেই কারণে তোমাদের দাদাভাইকে আর দেখানো হয়নি। এইবার পুজো কমপ্লিট হওয়ার পরে আমি কিন্তু চলে এসেছিলাম ধূপকাঠি আর মোমবাতি ধরাতে। মোমবাতিটা আনতে আমার মনে ছিল না, আমি ধূপকাঠি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। ইচ্ছে ছিল শাড়ি পরে আসার, কিন্তু তোমাদের দাদাভাই শাড়ি পরতে দিল না। বললো আমি যেই কুর্তিটা দিয়েছি সেই কুর্তিটা পরেই তুমি পুজো দাও। আর এই কুর্তিটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো, আমি কিন্তু ধূপকাঠি ধরাচ্ছিলাম আর ঠাকুরের কাছে বলছিলাম, ঠাকুর প্রত্যেকটা বছর যেন আমি আমার বরমশাইকে নিয়ে এই মন্দিরে আমি পুজো দিতে আসতে পারি। আমার মা বাবা দাদা বৌদি শ্বশুর শাশুড়ি সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, এটাই কিন্তু বলছিলাম। আর মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত একটা মন্দির। তো ধূপকাঠি আমার দেখানো হয়ে গেছে, আমি প্রণাম করে ধূপকাঠিটা আমি গেঁথে দিলাম। তারপরে এই দেখো ভোলানাথ কত বড়, মানে শান্তি লাগছে এই বাবা ভোলানাথকে দেখে। তো যাই হোক, পুজো আমার কমপ্লিট, এবার বাড়ি যাব।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবজি কাটতে বসে পড়েছি।
পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, এবার কিন্তু আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি বাড়িতে।
আজকে হবে বাড়িতে বিরিয়ানি হবে, পনিরের তরকারি, ডাল, চাটনি, ভাজা, অনেক কিছুই হবে।
আর এই দেখো আমাদের কপালে কিন্তু সিঁদুরের ফোঁটাও দিয়ে দিয়েছিল।
তো সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, দেখতে থাকো।
তো আমি সবজি টবজি কেটে নিই। তো গাইস দেখো রান্না বান্না হচ্ছে, এদিকে মা রান্না করছে। এখানে হচ্ছে মোচা, এখানে হচ্ছে বেগুন ভাজা আর পনির ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে মোচার আলু, নারকেল দিয়ে মোচা হবে, এটা পনিরের আলু, আর হবে চিকেন বিরিয়ানি। এখনও কোনো কিছু করা হয়নি, শুধু আলু পেঁয়াজ মশলাগুলো ছাড়িয়ে রেখেছি। মানে আমার শাশুড়ি মা আজকে নিরামিষ খাবে তো, আর ও ঠাম্মা দাদুরা সবাই নিরামিষ খাবে, সেই জন্য ওদের জন্য পনির আর মোচা। ওর মার রান্নাটা হয়ে গেলে তারপরে আমার আর তোমাদের দাদা ভাইয়ের বিরিয়ানিটা করবো। তো এই যে তোমাদের বাড়িতেও আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কী কী রান্নাবান্না হচ্ছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে যা যা মেনু হচ্ছে তোমাদের সঙ্গে তো আমি যতটা পারবো ততটাই শেয়ার করব। তো চলো রান্নাবান্নাটা হতে থাকুক, দেখা হচ্ছে আবার পরে।
আর এইদিকে কিন্তু আমি চিকেনটা ধুয়ে নিয়েছি, এবার দই দিয়ে ম্যারিনেট করব। তো রান্না বসে গেছে, এদিক দিয়ে আলু নারকেল ভাজা হচ্ছে মোচার জন্য, আর এদিকে পনির আলু ভাজা হচ্ছে, আর এইদিকে তো পনির ভাজা হয়েই গেছে, এখন হবে মশলা। আর আমারও এদিকে কিন্তু বিরিয়ানির সব কিছু রেডি। গাইস দেখো রান্না বান্না কিন্তু হয়ে গেছে, এদিকে পনির তরকারি হয়ে গেছে, এদিকে মোচা হয়ে গেছে, এই যে দেখো মোচাও হয়ে গেছে। আর এইদিকে বসিয়েছি বিরিয়ানির ভাত, এই যে বিরিয়ানির চালও ধুয়ে নিয়েছি, তখন রান্নাটা করে নিই। গাইস দেখো এদিকে কিন্তু আমি বেরেস্তা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে চিকেনের আলু পেঁয়াজ মশলা সব করা রেডি হয়ে গেছে। বেরেস্তা ভাজা হয়ে গেলে চিকেনটা করবো। আর আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, আর এনার্জি নেই, মানে ভালো লাগছে না সকাল থেকে পুজো টুজো দিয়ে, মানে রান্না করতেই ইচ্ছা করছে না, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবদার যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো যাই হোক রান্না বান্নাটা করে নিই। বেরেস্তা ভাজা কমপ্লিট, এবার ভাজছি চিকেনের আলু, মাংসের আলু ভাজা কমপ্লিট, এবার ভাজছি বিরিয়ানির আলু। মাংস তো আমি আগেই দই নুন হলুদ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এইবার হচ্ছে মশলা কষিয়ে তারপরে হচ্ছে মাংসটা দেবো, দেখতে থাকো। মশলা দিয়ে এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, কষুক, না হলুদ দিইনি, কষতে থাকুক। এবার কিন্তু হলুদটা অ্যাড করে দিয়েছি, এবার হলুদটা দিয়ে ভালো করে কষে নেব, এখনও চিকেনটা অ্যাড করিনি, দেখতে থাকো। মশলা কিন্তু ভালো করে আমার কষা হয়ে গেছে, এবার চিকেনটা অ্যাড করবো, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর তোমরাও কিভাবে চিকেন রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু এভাবেই করি। চিকেনের কালারটা দেখো, চিকেন কিন্তু দিয়ে দিয়েছি, এবার হচ্ছে রান্না। এদিকে আলু ভাজা হয়ে গেছে, বেরেস্তাও হয়ে গেছে। আজকে অনেকটা লেট হয়ে গেল, আর ওদিকে কিন্তু দাদুরও খাওয়া হয়ে গেছে। আমাদের বিরিয়ানিটা হয়ে গেলে আমরাও খাওয়া দাওয়া করবো। তো যাই হোক রান্নাটা কমপ্লিট করে নিই, আবার পরে আসছি। পরের ক্লিপগুলো আর নিতে পারিনি, আমার প্রচণ্ড গরম লাগছিল, কি বলবো গাইস। এই যে দেখো জাস্ট কালারটা, এখন গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে ফেলবো, তাহলেই আমার হয়ে যাবে। আবার যখন খাওয়া দাওয়া করবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, পরে কথা বলছি। তো গাইস দেখো আমার কিন্তু পয়লা বৈশাখের উপলক্ষে আজকে আমার বাড়ি যা রান্না হয়েছে, এখনও বিরিয়ানিটা আমি দমে বসাইনি। এখানে চিকেন কষা আছে, এখানে পনির আলুর তরকারি আছে, এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর ছোলা নারকেল দিয়ে মোচা। এখন বিরিয়ানিটা দম দেবো, তাহলেই হয়ে যাবে। আর তোমাদের বাড়িতেও কী কী রান্নাবান্না হলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। যে গাইস দেখো ফাইনালি আমার বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কালারটা অবশ্যই বলবে। আর এইদিকে হচ্ছে আমার ভাত বাড়া হয়ে গেছে, আর ওইদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে। তো আজকে আমরা কিন্তু খাচ্ছি কলা পাতায়। তোমাদের বাড়িতেও তোমরা কি কি রান্না করলে, কি কি খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া।
যাই হোক, তোমাদের সঙ্গে কটা ছবিও শেয়ার করে দিলাম। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata guys.